বিশ্বের সকল দিবস। 10 জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস। 19 জানুয়ারি জাতীয় শিক্ষক দিবস। 20 জানুয়ারি শহীদ আসাদ দিবস। 14 ফেব্রুয়ারি সুন্দরবন দিবস। 21 ফেব্রুয়ারি শহীদ দিবস। 28 ফেব্রুয়ারি জাতীয় ডায়াবেটিস সচেতনতা দিবস। 2 মার্চ জাতীয় পতাকা দিবস। 8 মার্চ বিশ্ব নারী দিবস। 17 মার্চ শিশু দিবস। 21 মার্চ বিশ্ব বৈষম্য দিবস। 22 মার্চ বিশ্ব পানি দিবস। 23 মার্চ বিশ্ব আবহাওয়া দিবস। 24 মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। 26 মার্চ স্বাধীনতা দিবস। 31শে মার্চ জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস। 2 এপ্রিল জাতীয় প্রতিবন্ধী দিবস। 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। 17 এপ্রিল মুজিবনগর দিবস। 23 এপ্রিল বিশ্ব গ্রন্থ ও গ্রন্থস্বত্ব দিবস। 26 এপ্রিল বিশ্ব মেধা সম্পদ দিবস। 1 মে মহান মে দিবস। 3 মে বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস। 4 মে আন্তর্জাতিক শিশু দিবস। 13 মে বিশ্ব মা দিবস। 15 মে বিশ্ব পরিবার দিবস। 16 মে ফারাক্কা দিবস। 17 মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। 22 মে বিশ্ব জীববৈচিত্র্য দিবস। 25 মে কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী। 28 মে নিরাপদ মাতৃত্ব দিবস। 29শে মে বিশ্ব জাতিসংঘ শান্তি রক্ষা দিবস।